সম্মানিত viewers, ছোটো মুডো একটা দোকানে ঢুকছি, অন কিসটা কিনবাম টিনবাম আর কি। এইলো, হ্যাঁ হ্যাঁ, কিতা কিনবাম, ছোটো মুডো মাছ আর কি, কিতা কিনতাম। দাম কিরকম? দাম তো দেখাতে বেশি নেই, অল্প কিছু কিছু, দাম বেশি একটা না। এটা কত কেজি বেচছে? কত স্পিড ওভার দেখছো? ছোটো মুডো একটা দোকানের মধ্যে ঢুকছি আর কি, এইটা দেখতাম ছোটো মুডো একটা দোকান। কইন দেবেন আড়াইলছি আমরা ডিরে, এই যে ফাইলছি ফাইলছি এই ন আছে, এই ইলেকট্রনিক্স জিনিস আর কি সব। হ্যাঁ, ও ছোটো সাইজ নাই, স্মল সাইজ নিও তো। ছোটো মুড়ো একটা দোকান আর কি।
Sound.
A baby.
Baby doll, robot,
No. А?
robot,
Power off, power on.
hmm hmm battery battery নিও তো। হ্যাঁ is
Setting. Bluetooth.
Hmm.
Давай.
ভাই দাওয়াই ব্লুটুথ সেটিং। এই লো, এতে তা ওতে তা
Light.
Light Heater heater.
Heater. Heater.
ছোটো মোটো দোকান আর কি সব আছে, গাড়ির চাকার থেকে শুরু করে যাবতীয় যা লাগে আর কি। করে এরম ছোটো একটা দোকান, বুঝছেন, একদম ছোটো। হ্যাঁ, জীবন সাজাতে বাঁচাতে খাইতে। এই যে কার্পু মাছ যে আইতেছে, আমরা দেশের কার্পু মাছের লাগানাই তো দেখা যায়। হ্যাঁ, খুব কম দামার মাছ।
মাইলা কত কেজি? পাঁচ হাজার উনপঞ্চাশ টাকা কেজি। আচ্ছা কম আছে, দাম একদম কম। মাছ টাছ ভালাই আছে আমরা একদম ছোট মার্কেট আর কি। আচ্ছা সেইটা তো দেখছি, হুটকি মুটকিও দেখি, এখানে তো ব্যাগটাই আছে দেখা যায়। তা উমাইয়া ফুডি মাছের হুটকিও আছে দেখা যায়, সবই তো আছে। তে এটা কি আলু, পেঁয়াজ, রসুন, গাছের পাতা, বেলাতি, শসা, আম, বাঘ, শসা, টমাটো, হ্যাঁ ময়মনসিংহের বাগুন আছে দেখি। সেই একটা অবস্থা। হ্যাঁ, পেঁয়াজ রসুন ছোটো মুডো একটা দোকান। এই ন খাওনের কি আছে দেখি, খাওন খুঁজতাছি ভাই না হয়ালছি খাওনের দোকান। ইন্দা বস্তু টস্তু বাইজা হোটেলও দেয় নাকি? পাইতাম তো কলাও আছে, সাগর কলা। সে যাই হোক, ওখান দেখি রুচির লেগে তো কাইতারি না, কোনটা কাউন যায় এটা দেখি আর। হম খাসা মাছের ভর্তা, হুটকি মাছের লর্তা, বাহ বাহ। খাবারের যে আইটেম গুলো আছে তো দেখলে তো মনে হয় যে খাই করে মা হাই অ্যালবাম, কিন্তু লইলে তো খাইতাম না। আলু ভাজি, পটল ভাজি। হ্যাঁ হিন্দে সাউন্ড বক্স বিরসা, আমি হিন্দে খাওন বিরসাইতেছি যে কোনটা খাওন যায়, কোনটা থইয়া কোনটা খাইতে আমার কি দেখতেছি। হুম, এই অবস্থা। আবার আমি শালা রাইস দেখতেছি না রে, সবই দেখলাম।
আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কফি পাতা ফুলকপি ভাজি, মুরগি ফুরা না কপাল ফুরা। হুম, কিন্তু আমি তো খুঁজতেছি গিয়ে রাইস, সেইটা তো পাইতেছি না। আচ্ছা দেখি, এই মেয়েদের আরেকটা দোকান আছে, এইটার দেখি। এন চিকেন, মাছ, আলু, বাগুন। রে ভাই রে ভাই, কুন্ডা থুইয়া কুন্ডা খাই আজকে তো দোকান এটা তো খুব ভালো হইছে দেখা যায়। এই যে ভাত খাই আলছি রে, পোলাও রাইস খাই আলছি, আর আর খুঁজন লাগতো না, অঙ্কা খাই আলছি খাই আলছি। অহন খালি দেখে লই হালাল মাল কুন্ডি আছে আর কি এর মধ্যে, দেখে দেখে খুঁজা খুঁজা বার হইল। ভাত যখন আছে তে এইটা খাওন যাইব, কোনো সমস্যা নাই গা। হ্যাঁ, যাই হোক, এই গরুর মাংসের বিরিয়ানিও আছে দেখা যায়, মুরগির বিরিয়ানিও আছে, আলু ভর্তা, ডিম ভাজি, পটল ভাজি ব্যাগটাই আছে। আচ্ছা, ওহনা ওহনা আর দেখানি দেহুনি বন্ধ, আগে দেখে লই সব পাইলছি। এই ন এই হলো অবস্থা, ঠিক আছে। এইটাও হোটেল আরেকটা আছে দেখা যায়, এই নৌকা, এই বেকারি আইটেম। হ্যাঁ, এই দিল বেকারি আইটেম। হুম হুম, দেখলছি দেখলছি কিতা কিস্তা নেম কিদা মহিষ লবণের ফিডা হইলে বেশি ভালো হইল। ইন্দার যায় কিতা বেকারির মাল হেন্দা হইলে অন্য কিছু সবই আছে আর কি। ঠিক আছে, বিশাল ছোটো মার্কেট আর কি, একটা ছোটো মোটো দোকান আর কি। আমরা আধা কিলোমিটার লাগানোই বাড়ি, অকর খুব ছোটো ওরে আল্লাহ। বাদাম চকলেট মকলেট বানাই তৈছে, কেক বানাই তৈছে, খাইতাম।